গাড়িটা মাত্র আজকে দিয়ে দেবো 20,000 টাকা down payment, New shape, VXI model.
only 20,000। আচ্ছা, new shape VXI
তো এই গাড়িটার আজকে প্রাইস স্যার এমন দিতে চলেছি, কেননা কলকাতার বুকে 6 লক্ষ 80-90-এর নিচে ertiga কেউ 17-র গাড়ি বলছে না।
বলছে না।
আজকে যদি 6,20,000 টাকাও দাম বলি,
আচ্ছা আচ্ছা,
মার্কেটের থেকে অনেক কম প্রাইস হবে।
অনেক কম নিশ্চয়ই
তো আজকে এটার প্রাইস আজকে হবে অল্টোর দামে স্যার কেউবি দেবো আজকে।
হবে 100। কি বলছেন,
আমি দেবো স্যার, আমার মন আজকে চেয়েছে দিতে, মুডে আমি প্রতিদিনই থাকি।
আজকে মুডে আছেন?
কারা আপনার ভিডিও দেখছে তার মধ্যে কিছু পার্সেন্টেজ অফ কাস্টমার দেখছে যারা কোনোদিনও গাড়ি নেবে না, তারা দেখবে।
না, দেখবে
কিছু কাস্টমার দেখছে যারা 2 বছর পরে গাড়ি নেবে, কিছু কাস্টমার প্ল্যান করছে 6 মাসে গাড়ি নেবে, কিছু কাস্টমার দেখছে আমি ভালো গাড়ি পেলে কম দামে ইনস্ট্যান্ট নেবো। তো তার রেশিও বেশি আপনার ভিডিওতে তার রেশিওটা বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, বেশি নিশ্চয়ই।
2018-র গাড়ি, 28 tax, Asta model, dual tone model.
ওকে,
এই গাড়িটার আজকের প্রাইস হতে চলেছে 4,95,000 টাকা।
এবং ডাউন পেমেন্ট
গাড়িটায় ডাউন পেমেন্ট 50,000। গাড়িটার 1.6, একটু পাওয়ার চাই, তাই জন্য 1.6 SX
ওবি টপ 1.6 নিশ্চয়ই SS।
Non accidental গাড়ি দেবো আজকে জানেন কত?
ওকে, কত
2 লাখ 80-তে দিই,
কি বলছেন? 3 লাখ 30 40 50 হাজার টাকা এমনি দাম আছে, 2 লাখ
আরে 2,40,000-এ দেবো দাদা, 2,40,000 দিয়ে দেখা আজকের ডেটে, আজকের ডেটে দিয়ে দেখা। 5,95,000 টাকায় ব্রেজা এসইউভি 19-এর, আজকে লাস্ট দেবো 5,20,000 টাকায়।
দামেদেরও আজ অনলি 5,20,000।
5,20,000 টাকায় ক্রেটা ভাবা যায় না।
এটাই অসম্ভব। কি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আজকে আপনারা এই মুহূর্তে দেখছেন ABR কার কেয়ারের ভিডিও। প্রতিটা গাড়ির ডিটেলস অতি অবশ্যই আমাদের শোনা দরকার। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত এবং সর্বনিম্ন ডাউন পেমেন্ট কত দিলে আপনারা নিতে পারেন, সর্বকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পারবেন এবং জানতে পারবেন। এবং আশা করব মানে আজকে ভিডিও দেখে আপনাদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত হবে। তো ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তার কারণ আমি চলে যাচ্ছি সোজাসুজি আমাদের দাদার কাছে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার স্যার, খুব ভালো আছি, খুব ভালো পুজো কাটিয়েছি, খুব ভালো দিওয়ালি কাটিয়েছি। আশা করি আপনার ভিউয়াররাও খুব ভালোভাবে কাটিয়েছে। দুদিন আগে ছট পুজো গেছে, তো আমরা দিওয়ালিতে আসতে পারিনি, কেননা আমরা স্টক ওরকম ভাবে কালেক্ট করতে পারিনি। শুধু ভালো স্টক আনলে হবে না, তার সঙ্গে দামেও আমাদের গাড়ি দিতে হবে।
আচ্ছা,
তো আজকে পুরো 2024-এর দুর্গাপুজো, কালী পুজোর যত ধামাকা প্রাইস যত ডিলাররা দিয়েছে, তাদেরকে বিট করার মতো প্রাইস আজকে আমরা দেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই দেবো।
প্লাস উইথ সার্ভিস আমরা প্রোভাইড করব।
क्या
আর আজকে আমাদের এই ABR CAR CARE আপনি এসেছেন, এই ABR CAR CARE অ্যাড্রেসটাও আমি বলে দিই।
হ্যাঁ নিশ্চয়ই একবার লোকেশনটা শেয়ার করুন।
এই অ্যাড্রেসটা হচ্ছে কাঁচরাপাড়া বাগমোড়।
ওকে ওকে,
এটা আপনি শিয়ালদা থেকে যদি আসতে চান, এটা উত্তর 24 পরগনার মধ্যে পড়ে। শিয়ালদা থেকে যে কোনো, শিয়ালদার দিক থেকে যে কোনো ট্রেন ধরে আপনি কাঁচরাপাড়া স্টেশনে নেমে যেতে পারবেন। ওখান দিয়ে 5 মিনিট লাগে আমাদের লোকেশনে আসতে অটো করে।
নিশ্চয়ই
আপনি বহরমপুর থেকে যে কোনো লালগোলা, হাজারদুয়ারি যে কোনো ট্রেন ধরে আপনি আসতে পারবেন, কৃষ্ণনগর লোকাল যে কোনো ট্রেন ধরে কাঁচরাপাড়া স্টেশন অব্দি চলে আসবেন, ওখান দিয়ে অটো ধরে চলে আসতে পারবেন।
নিশ্চয়ই।
হাওড়া থেকে আসলে ব্যান্ডেল হয়ে আপনাকে আসতে হবে। আর যারা বাই কার আসতে চাইছেন তারা আমাদের ম্যাপে লোকেশন দেওয়া রয়েছে, মাত্র ABR CAR CARE লিখবেন, লোকেশন চলে আসবে, লোকেশনে ক্লিক করবেন, ডিরেকশন ওয়াইজ আপনি চলে আসবেন, একদম স্পটে চলে আসতে পারবেন।
আরো কিছু জানতে স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা ফোন করুন আর আপনাদের মানে মতামত জানতে থাকুন। তো ফার্স্ট গাড়ি আজকে আমাদের থাকছে আর্টিকা,
খুব ডিমান্ডিং গাড়ি স্যার, খুব ডিমান্ডিং আর খুব কষ্ট করে খুঁজে বের করেছি স্যার, খুবই কষ্ট করে খুঁজে বের করেছি।
খুব ডিমান্ডিং গাড়ি। क्या बात,
2017-র গাড়ি হতে চলেছে, 27 অব্দি ট্যাক্স পেড করা, 25শে ফেব্রুয়ারি অব্দি bumper to bumper insurance paid করা, প্রাইভেট ইউজের গাড়ি, মাত্র 52,000 চলা।
क्या बात, সুপার ধামাকা দোস্ত।
এই গাড়িটা ভিডিওতে আসার আগেই মনে হয় বিক্রি হয়ে যাবে আমার, মানে আজকে অনেক প্রচুর কাস্টমার দেখছে।
কাস্টমার তো দেখছে নিশ্চয়ই,
তো এই গাড়িটার আজকে প্রাইস স্যার এমন দিতে চলেছি, কেননা কলকাতার বুকে 6 লক্ষ 80-90-এর নিচে ertiga কেউ 17-র গাড়ি বলছে না।
বলছে না।
আজকে যদি 6,20,000 টাকাও দাম বলি,
আচ্ছা আচ্ছা,
মার্কেটের থেকে অনেক কম প্রাইস হবে।
অনেক কম নিশ্চয়ই
তো আজকে এটার প্রাইস আজকে হবে মাত্র 5,95,000 টাকা।
হবে। আচ্ছা, কি বলছেন দাদা, এত অসম্ভব
খুঁজে মার্কেটে স্যার প্যান ইন্ডিয়ায় আপনাকে কেউ দেবে না, প্যান ইন্ডিয়ায় কোনো ডিলার আপনাকে এই প্রাইসে 17 আর VDI engine, micro hybrid ইঞ্জিনের সাথে, হাইব্রিড ইঞ্জিনের সঙ্গে, SHVS ইঞ্জিনের সাথে আপনাকে প্রোভাইড করব গাড়ি।
না, দিতে পারবে না নিশ্চয়ই। ওকে,
গাড়িতে স্টিয়ারিং মাউন্টেন কন্ট্রোল থেকে শুরু করে এয়ারব্যাগ থেকে শুরু করে 7 সিটার গাড়ি, গাড়িতে সিট কভার লাগানো রয়েছে, রিয়ার পার্কিং সেন্সার মেন্সার সব লাগানো রয়েছে স্যার গাড়িতে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো গাড়ি আজকে মাত্র আমরা দেবো 5,95,000 টাকা।
এটা মানে অসম্ভব প্রাইস তো আপনাদের জন্য থাকলো। এবং সঙ্গে এবার একটি জিনিস, এটা ডাউন পেমেন্ট স্যার কত থাকছে?
স্যার মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা নিজের করতে পারবেন। সিভিল ভালো হতে হবে, সিভিল ভালো হলে আমরা অলমোস্ট এই গাড়িটায় 5.5 লক্ষ টাকা পর্যন্ত লোন করে দেবো।
হয়ে যাবে। क्या बात है, সুপার। তো একটি মানে সব থেকে আমার পছন্দের কালার
স্যার খুব ডিমান্ডিং কালার এটা, i20-র খুব ডিমান্ডিং আপনার ডুয়েল টোন কালার, orange black, company থেকে ডুয়েল টোন।
এবং dual tone black and orange. আচ্ছা আচ্ছা,
এটা এরকম নয় বাইরে থেকে ডুয়েল টোন করানো, আপনারা ইন্টেরিয়ারও ডুয়েল টোন আছে, আপনি ইন্টেরিয়রও দেখাবেন, ইন্টেরিয়রও সিট কভার, ড্যাশবোর্ড সবকিছু ডুয়েল টোন আছে।
ইন্টেরিয়রের ভিতরেও আচ্ছা, সিট কভারও ডুয়েল টোন করা আছে। আচ্ছা আচ্ছা,
তো এটা কোম্পানির ম্যানুফ্যাকচারিং ই ডুয়েল টোন হয়েছে, একদম টপ মডেল অ্যাস্টা মডেলে আসে গাড়িটা। আপনি অ্যালয় হুইল দেখিয়ে দেবেন। গাড়িটা মাত্র 38,000 চলা রয়েছে।
क्या बात है।
গাড়িটা 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ইন্স্যুরেন্স পেইড। যে প্রাইসে আমি দেবো স্যার i20 এই প্রাইসে কলকাতায়, কলকাতা কেন, আপনি এর আগেও আপনার প্রাইসে আপনার ধামাকা দিয়েছি একটা i20, ওটা সিঙ্গেল টোন ছিল, ওটা আপনাকে আমরা প্রোভাইড করেছিলাম 4,95,000 টাকায়, অ্যাস্টা ছিল।
আচ্ছা, মানে অসম্ভব। আচ্ছা,
আমরা আজকেও মাত্র 4,95,000 টাকায় এই গাড়িটা দিয়ে দিলাম।
কি বলছেন স্যার,
i20 4,95,000 টাকায় দিলাম।
এটা অসম্ভব প্রাইস,
অসম্ভবকে সম্ভব করার দায়িত্ব নিয়েছি যখন
এবং অসম্ভবকে সম্ভব করার দায়িত্ব একমাত্র কার কেয়ারের, ABR কার কেয়ারের।
ABR কার কেয়ারের। আমি মানে খুব বড় ডিলার এরকম বলবো না, কিন্তু আমি কাস্টমারকে গাড়ি প্রোভাইড করতে ভালোবাসি।
না না, নিশ্চয়।
কাস্টমাররাও জানুক একটা রুরাল সাইডের ডিলারও একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি, মানে পয়সায় একটা ভালো গাড়ি প্রোভাইড করতে পারে।
তো নিশ্চয়ই আবার একবার রিকোয়েস্ট করবো আমার ভিউয়ারদের জন্য, একবার শর্ট করে একবার ডিটেলসটা শেয়ার করুন, কত চলা
স্যার 2018-র গাড়ি, 28 tax, Asta model, dual tone model. এই গাড়িটার আজকের প্রাইস হতে চলেছে 4,95,000 টাকা।
এবং ডাউন পেমেন্ট।
গাড়িটায় ডাউন পেমেন্ট 50,000। গাড়িটার মধ্যে আপনি চারটে air bag, AC, power steering, power window, music system, steering mounted control with ABS, EBD, ESP, আপনার touch screen monitor, navigated AC, central AC সবকিছু পেয়ে যাবেন স্যার।
সুপার। তো আর কিছু জানতে স্ক্রিনে নাম্বার আছে দোস্ত, ফোন করুন। নেক্সট, তো নেক্সট আমাদের কে এটা স্যার?
স্যার ক্রেটা, ক্রেটা নিয়ে একটা মানে একটা মিথ আছে, মানে ক্রেটা মানেই প্রচুর দাম, একটা মিথ আছে কলকাতাতে যে সেমি প্রিমিয়াম গাড়ি এমন একটা গাড়ি যেটা কম দামে পাওয়া গেলেও মানুষের কাছে মিথ বানিয়ে রাখা হয়েছে যে এটা কম দামে পাওয়া যায় না।
ওকে, হুম হুম, প্রচুর দাম, মানে মানুষের সব দাম শুনে শুনে এরকম। হুম হুম, আচ্ছা, নিশ্চয়,
কলকাতায় এরকম একটা মিথ আছে যে ক্রেটা মানেই 7 লক্ষ টাকার উপরে দাম, কি 6 লক্ষ টাকার উপরে দাম।
क्या बात। আচ্ছা আচ্ছা,
তো আজকে ক্রেটার কাস্টমারদের জন্য একটা ভালো কম পয়সায় ক্রেটা আমরা নিয়ে এসেছি, সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ বলা যায় নিশ্চয়। বলে ডিটেলস।
ক্রেটা একদম top of line,
okay
first ওনারের গাড়ি, মাত্র 52,000 চলা, পুশ বাটন স্টার্ট থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সবকিছু, SX optional, airbag থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, চারখানা এয়ারব্যাগের সাথে।
ওকে, क्या बात, নিশ্চয়। আচ্ছা, SX option,
গাড়িটার লুক ready হওয়ার পরে, মানে পলিশ হওয়ার পরে, ভ্যাকিউম হওয়ার পরে নিউ লুক লাগবে।
look, নিউ লুক লাগবে, মানে নতুনের ফিল আসবে
খুব সুন্দর কন্ডিশনে গাড়ি রেখেছে, খুব সুন্দর কন্ডিশনে রেখেছে। আর ক্রেটা এসইউভি সেগমেন্টের একদম প্রিমিয়াম গাড়ি।
নিশ্চয়ই।
আর খুব ডিমান্ডিং কার।
খুব ডিমান্ডিং।
গাড়িটা আজকে বিলো 6 লাখ দেবো স্যার, বিলো 5.5 এর নিচে দেবো, 5.5 এর নিচে।
বিলো 6 লাখ মানে 5.5 এর নিচে, क्या बात है।
টপ মডেল গাড়ি, একদম টপ মডেল গাড়ি, 5.5 এর নিচে দেবো।
वो भी টপ, এক টপ মডেল। কত?
কোনো বার্গেনিং আজকের বাজেটে দেখুন, অন the table বসে আপনারা আমাকে বললেন ঠিক আছে 2000 টাকা করেন, আমি বুঝিয়ে দেবো 2000, আপনি আমার কাস্টমার, 2000 কেন 5000 খরচা করে ফেলেছি আমি অলরেডি, গাড়ি পলিশ করানো, ভ্যাকিউম করানো, এই করানো, ওই করানো।
নিশ্চয়।
তো গাড়িটা আজকে লাস্ট দেবো 5,20,000 টাকায়।
তো আজ কিতনা মে দে রहे हो आज? অনলি 5,20,000।
5,20,000 টাকায় ক্রেটা ভাবা যায় না।
এটাই অসম্ভব, এটাই অসম্ভব।
আপনাকে আমি একটা বলছি, ক্রেটা হচ্ছে আর্টিগার থেকে প্রিমিয়াম সেগমেন্ট।
Premium segment.
তো আর্টিগা একটা 15-র গাড়ির দাম আপনি দেখবেন, আর ক্রেটার আপনি 15-র গাড়ি দেখবেন।
হুম হুম নিশ্চয়ই। আচ্ছা, এর ডাউন পেমেন্ট তাহলে কিছু থাকবে?
50,000, 50,000, হ্যাঁ এটাও 50,000।
এই এটা 50। আজকে কি 50-এ সেল লাগিয়েছেন নাকি?
স্যার দাম দিচ্ছি 1 লক্ষ টাকা করে কম মার্কেটের থেকে।
1 লক্ষ টাকা মার্কেট থেকে কম।
মার্কেটের থেকে 1 লক্ষ টাকা যদি কম দিই গাড়ির দাম, তাহলে কি আর দেবো, বুঝতে পেরেছেন?
নিশ্চয়ই, কি আর দেবো। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে ব্রেজা।
ব্রেজা, বিশাল হাই ডিমান্ড, ডাক্তারের গাড়ি দেখে নিচ্ছেন, 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
নিশ্চয়ই ডাক্তারবাবু। 19-এর, ওকে,
গাড়িটা আজকে জলের দামে দেবো, 19-এর ডিজায়ারের দামে দেবো স্যার।
19-এর ডিজেলের দামে
19-এর ডিজায়ারের দামে ডিজেল ব্রেজা,
ডিজেল ব্রেজা, क्या बात,
19-এর ডিজায়ারের দামে ডিজেল ব্রেজা দেবো।
সুপার।
ডাক্তারের গাড়ি, 52,000 চলা, ফার্স্ট ওনার, সিঙ্গেল ওনার, 8-9 মাস কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স করানো, 13-14 হাজার টাকা ইন্স্যুরেন্স করানো, 29 অব্দি ট্যাক্স পেড।
29 সাল অব্দি
গাড়িটা 6.5 লক্ষ টাকায় দিই,
6.5 লক্ষ টাকা
6.5 লক্ষ টাকায় দিলেও ফুল ফান্ডিং করে দেবো, 6.5-এ দিলেও ফুল ফান্ডিং করে দেবো,
ফুল ফান্ডিং। আচ্ছা, এবং 6.5-এর নিচে, 6.5 দিলেও ফুল ফান্ডিং হয়ে যাবে।
প্রতি ফুল ফান্ডিং করে দেবো। 6.5 দিলাও মানেও কম, কমে দেওয়া, সময় নষ্ট করবো না।
আচ্ছা, কম। 6.5-এর নিচে করলে কি করবে বলেন?
5,95,000 টাকায় খুঁজে নেন, 5,95,000 টাকায় ব্রেজা এসইউভি 19-এর, আবার ডিজেল, পেট্রোল না।
কি বলছেন? পেট্রোল নয়। আচ্ছা, ব্যাক কম্প্রেশন নিয়ে কোনো?
আরে ব্যাক আসুন তো, ব্যাক কম্প্রেসার ফোনে ফোনে হয় না, আসুন মেকানিক নিয়ে আসবেন, মেকানিক নিয়ে আসবেন, ব্যাক কম্প্রেসার আছে নাকি দেখে নেবেন।
আচ্ছা, সুপার দোস্ত। তো নেক্সট আমাদের স্যার
বিশাল হাই ডিমান্ড WagonR, বিশাল হাই ডিমান্ড, 15-র গাড়ি।
বিশাল ডিমান্ড। আচ্ছা, হাই ডিমান্ড।
আর আমি হাই ডিমান্ড আরো বানাবো দামে, একবারে দাম বলি 15-র গাড়ি, একেবারে দাম।
আচ্ছা, দামে <laughs> क्या बात, একেবারে বলবেন তো একটু ডিটেলসটা শেয়ার করুন।
15-র গাড়ি 25 লাখ, ফার্স্ট ওনার, 40,000 চলা। ইন্টেরিয়ার দেখিয়ে দেবেন, সুন্দর বন্ধ আছে, ইন্টেরিয়ার দেখিয়ে দেবেন আমার ছেলেটা আসলে। 15 গাড়ি 25 লাখ, ফার্স্ট ওনার, মাত্র 2,60,000 টাকায় দিলাম।
মাত্র 2,60,000।
2 লক্ষ 80-85-র নিচে পাবেন না।
আচ্ছা, ডাউন পেমেন্ট স্যার
50,000।
50। क्या बात है। ভার্না, কিছু বলবেন ভার্না নিয়ে?
ভার্না দেখুন, এটা হচ্ছে আমাদের এজের ছেলেদের জন্য প্রিমিয়াম গাড়ি।
একটা ভার্না চাপা আমাদের এজের ছেলেদের জন্য একটা শখ, সেই শখ অনেকে পূরণ করতে পারে না 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা দামের জন্য।
নিশ্চয়ই, মানে দামের জন্য পূরণ করতেই পারে না। নিশ্চয়ই নিশ্চয়ই বহুত বড়,
আজকে এত বড় একটা গাড়ি ডিজেল, ভার্না পেট্রোলের মাইলেজ কম বলে অনেকে কেনে না, maintenance high.
কেনে না
Diesel back compressor দিয়ে দেখিয়ে দিলে ফ্রিতে দেবো।
ফ্রিতে,
11-র গাড়ি, 26 ট্যাক্স, 52,000 না 50,000 চলা, টপ মডেল, 1.6, একটু পাওয়ার চাই তাই জন্য 1.6 SX,
ওবি টপ মডেল 1.6। নিশ্চয়ই SS
non accidental গাড়ি দেবো আজকে জানেন কত?
ওকে। কত
2,80,000-তে দিই।
কি বলছেন? 3 লাখ 30 40 50 হাজার টাকা এমনি দাম আছে, 2 লাখ
আরে 2,40,000-এ দেবো দাদা, 2,40,000 দিয়ে দেখা আজকের ডেটে, আজকের ডেটে দিয়ে দেখা 2,40,000 টাকায় দেবো
মাত্র। একটু অসম্ভব দোস্ত, একটু সার্ভে করে ও भी ভার্না টপ মডেল 1.6, একটু সার্ভে তো দোস্ত করা দরকার।
ভার্না। হ্যাঁ, একটু সার্ভে করুক আজকে, দেখুন আমার কাছে, হ্যাঁ একটু সার্ভে করুক।
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনাদের শখ পূরণ করতে একবার আসুন, আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের দোস্ত। তো নেক্সট স্যার আমাদের কি থাকছে এবার?
বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা। আচ্ছা, একটা বাঘের বাচ্চা, অথচ ছাগলের বাচ্চার দামে
একটা বাঘের বাচ্চা দেখাই, ছোট ছোটর মধ্যে। ছাগলের বাচ্চা কোনো গাড়ি হয় না দাদা, ছাগলের বাচ্চার দামে দেবো না।
না দামে? আচ্ছা, কিসের দামে?
ছাগলের দাম আজকের ডেটে খাসির দাম প্রচুর, ঠিক আছে, মুরগির দামে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগির দামে।
হ্যাঁ চলেন মুরগির দামে দেবো।
আচ্ছা, একটি ডায়লগ, মানে আমি প্রথম যখন আসি একটি কথা বলেছিলেন, আমার আজও অবধি সেই কথাটা মনে আছে, যে আমি অনেক সময় অনেক ভিডিও দোস্ত বলতে থাকি, আপনারা শুনেছেন যে ইউজ কারের কোনো দাম হয় না।
হুম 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 অবশ্যই।
এটা নিয়ে কি বলছেন একটু বলবেন?
দেখুন স্যার, ইউজ কারের কেন দাম হয় না, আমি এটা প্র্যাকটিক্যালি ফেস করেছি। কিরকম ফেস করেছি আমি আপনাকে বলি, এটা আমার জীবনের সঙ্গে জড়িত। কিরকম জীবনের সঙ্গে জড়িত, আমার মায়ের 4 বছর 5 বছর আগে একটা, আমি এটা এই প্রথম বলছি আপনি জিজ্ঞেস করলেন বলে, 4-5 বছর আগে একটা বড় অপারেশন হয়, তখন আমার কাছে ক্যাশ অ্যামাউন্ট ছিল না, ক্যাশ টাকা আমার কাছে ছিল না।
হুম হুম
তো ইমিডিয়েট আমার 3 থেকে 3.5 লক্ষ টাকা দরকার ছিল।
দরকার ছিল।
তো আমার কাছে তখন স্টকে দুটো গাড়ি পড়েছিল স্যার, একটা i10 grand ছিল আর একটা আপনার সুইফট ছিল।
আচ্ছা
তো সুইফট আজকের ডেটে আমি আপনাকে বলি, আমি মার্কেটের থেকে 90,000 টাকা কমে গাড়িটা বিক্রি করেছিলাম, মানে আমার ডিলারকেই দিয়ে দিয়েছিলাম আমার তখনই টাকা।
আচ্ছা, মানে লসে।
মানে মানুষ দেখুন, মানুষ যেরকম সুযোগের সদ্ব্যবহার করে, আজকের ডেটে মানুষ মানুষকে হেল্প করে না, যতই যতই কাছের মানুষ হোক মানুষ মানুষকে হেল্প করে না।
হুম হুম না,
এটা আমি আপনাকে মানে পরিস্থিতির সম্মুখীন হয়ে বুঝে এক্সপিরিয়েন্স নিয়ে বলছি।
নিশ্চয়ই।
আপনার সঙ্গে ভালো কথা বলবে, যখন আপনি বিপদে পড়বেন, এ বাড়িতে নেই না আজকে নেই কালকে, কালকে নেই পরশু, তো তখন আমার একদম রাতারাতি আমার দুটো গাড়ি বিক্রি করতে আমি বাধ্য হই।
হুম,
দুটো গাড়িতে আমি নাই নাই করে 1,60,000-65,000 টাকা লস করেছিলাম, ঠিক আছে, লস করে আমি দিয়ে দিয়েছি।
লসে নিশ্চয়ই।
আর জানেন একটা তার মানে এটা মানে কি বলবো, ভগবানের একটা ব্যাপার থাকে।
হুম হুম
গাড়িগুলো দেওয়ার পরে যে ডিলারকে দিয়েছি সেই ডিলার গাড়িটা বিক্রি করেছে, আমার মানি রিসিট চলে গেছিল সেই গ্র্যান্ড আইটেনের সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
যে কাস্টমারকে বিক্রি করেছে হয়তো গাড়িতে মানি রিসিটটা ছিল, সেই কাস্টমারটা আবার পেয়েছে যাকে ওই ডিলার বিক্রি করেছে।
হুম আচ্ছা
ভাবতে পারবেন সেই কাস্টমার আমাকে আবার ফোন করেছে, গাড়িটার মধ্যে আপনার এই নাম্বারটা পাওয়া গেল, আপনি কি গাড়িটা বিক্রি করেছিলেন এই ডিলারকে? আমি বলেছি হ্যাঁ। আপনি নিচ্ছেন, কারণ তাড়াতাড়ি নাম ট্রান্সফারটা করিয়ে নেবেন, আমি বলেছি।
আচ্ছা,
বলছে আপনি কত টাকায় বিক্রি করেছিলেন স্যার একটু আমাকে বলবেন, আমি তো নিয়ে নিয়েছি গাড়িটা। আমি শুনে অবাক হয়েছি, গাড়িটায় 1,80,000 টাকা একটা গাড়িতে প্রফিট করেছিল ডিলার।
বলেন, আমরা তো সবই মানুষ,
আমি কাস্টমারকে বলিনি কত টাকায় বিক্রি করেছি, ওনার কাছে তো মানি রিসিট আছেই।
ও তো দেখলে।
উনি আমাকে মানি রিসিটের কথা বলেনি, উনি আমাকে বলেছে একটা পেপার পেয়েছি, ওখানে নাম্বার পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি বলেছি স্যার আমি তো বলতে পারি না, আপনি কততে কিনেছেন আমাকে বলুন।
আচ্ছা, উনি বলল।
বলছে আমি লোন টোন নিয়ে, লোন করিয়ে নিয়েছি, গাড়িটা 1,80,000 টাকা প্রফিট করেছে।
আচ্ছা আচ্ছা,
সেই ডিলারের সঙ্গে আমি কোনোদিনও আর যোগাযোগ রাখিনি, আজ পর্যন্ত যোগাযোগ নেই।
তো এটাই আপনারা বুঝতে পারলেন যে ইউজ কারের কোনো দাম হয় না।
তো গাড়ির কোনো দাম হয় না, পরিস্থিতির সম্মুখীন হয়ে, হ্যাঁ পরিস্থিতির সম্মুখীন হয়ে, হ্যাঁ আজকে দেখুন, আজকে আমার পেট যদি দু পয়সায় ভরে যায়, আমার কিন্তু দু পয়সা, আমি এখানে কিন্তু আমি এই গাড়িগুলোয় কবে 1 লাখ টাকা করে ইনকাম করবো, ওই জন্য মার্কেটের থেকে সব রকম কাস্টমার মার্কেটে আছে।
দাদা কিন্তু গল্পের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিল এবং দাদার নিজের গল্প করলো এটা। হুম নিশ্চয়ই
কাস্টমারকে বোকা বানানো আজকের ডেটে মানুষকে বোকা বানানো যতটা কঠিন, সেরকম বোকা বানানো ততটাই সহজ।
সোজা,
আর বোকা বানাচ্ছে সবাই, সবাই মানে দৈনন্দিন জীবনে মানুষকে বোকাই বানিয়ে যাচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। তো আসি,
যার কাছে 5 কোটি টাকা আছে, সে একটা মল নিয়ে এমন এমন লাইট লাগিয়ে দিয়েছে, আমি প্র্যাকটিক্যাল বলছি, শোরুমের ভেতরে এমন লাইট লাগিয়ে দিয়েছে, আপনি গেলে আপনাকে টেস্ট ড্রাইভ দেবে না।
নিশ্চয়ই
শোরুমের ভেতরে আপনি এরকম করে দেখছেন গাড়ি, মানে 2 ঘন্টার মধ্যে 3বার মুছছে, 4বার মুছছে, আপনি এমন লাইটের রিফ্লেক্ট করছে আপনি বুঝতেই পারবেন না গাড়িটা অরিজিনাল না অরিজিনাল কালার না ডিসপুট কালার।
প্রিন্ট করা আছে,
কেননা এমন ব্রাইটনেস বাড়িয়ে দিচ্ছে গাড়িটার, বোঝাই যাচ্ছে না, মানুষ বোকা হচ্ছে না।
বোঝাই যাচ্ছে,
কিন্তু ওই যে শোরুম নিচ্ছে, লোক রাখছে, ওইগুলো কাদের পয়সায়?
সব আমাদের কথা।
সব কাস্টমারের পয়সায়।
নিশ্চয়ই
আমরা এই যে ছোটখাটো স্ক্র্যাচ কাজ করাই না কেন, কাস্টমার এসে বলুক, যদি আয়ত্তে থাকে করিয়ে দেবো, যদি আয়ত্তে না থাকে করে বোকা বানিয়ে কোনো লাভ নেই।
নিশ্চয়ই। আচ্ছা, অনেক কথা শুনলাম, একবার ডিটেলস।
5,65,000 টাকায় 18-র গাড়ি, 28 tax, titanium model, first owner with service record গাড়িটা দেবো।
হ্যাঁ,
ডাক্তারের গাড়ি দেখুন না, ডাক্তারের এটা হচ্ছে এখানকার মেম্বার উনি, ঠিক আছে, এনার দুটো একটা শিলিগুড়িতে নার্সিং হোম।
আচ্ছা, মেম্বার,
60,000 টাকায় একদম টপ মডেল দেবো, মাত্র 50,000 টাকা নিয়ে আসবেন, লোন করিয়ে দেবো।
নিশ্চয়ই অনলি 50,000 টাকা ডাউন পেমেন্ট দিন, 25-এর উপরে মাইলেজ, क्या बात।
25-এর উপরে মাইলেজ, উপরে মাইলেজ।
নেক্সট KUV 100,
KUV অল্টোর দামে স্যার কেউবি দেবো আজকে।
কি বলছেন?
আমি দেবো স্যার, আমার মন আজকে চেয়েছে দিতে।
আজকে মুডে আছেন?
মুডে আমি প্রতিদিনই থাকি। আমি আপনাকে বলি, বলে বোঝানোর নেই।
আচ্ছা,
আমার দেখুন, আমার পয়সার সবার দরকার, কিন্তু মানুষকে মেরে নয়।
সবার দরকার, মেরে নয়, খেটে
যখন আমি একটা গাড়ি সৎ পথে ইনকাম করে, যখন ঠিকঠাক ভাবে মানুষকে না ঠকিয়ে বিক্রি করে বাড়িতে গিয়ে কিছু জিনিস কিনবো না, সেই জিনিসটা দিয়ে আমার কিন্তু গায়ে লাগবে না। কিন্তু আমি যখন মানুষকে ঠকিয়ে জিনিসটা করব, যদি আমি ভালো মানুষ হয় বা আমার মধ্যে গিলটিনেস থাকে, আমি গিলটি ফিল করব।
কিছু মনে হবে না। নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়।
তো 19-এর গাড়ি, 29 ট্যাক্স, মাত্র আজকে দেবো 3,25,000 টাকায়।
ওকে, অনলি 3,25,000,
19-এর অল্টো খুঁজে নেন আপনি, আমি 6 সিটার দেবো।
ওবি 6 seater, KUV 100,
6 seater KUV 100, Falcon engine, Falcon KUV Falcon, Falcon কিন্তু ফ্যালকন হচ্ছে নিউ ইঞ্জিন মাহিন্দ্রার।
Falcon engine, নিশ্চয়ই লেখাই আছে ফ্যালকন ইঞ্জিন, নিউ ইঞ্জিন,
এর মাইলেজ খুব ভালো, 20-র ওপরে লং এ গেলে 20-র ওপরে মাইলেজ, আর যদি সিটিতে চালান 18 থেকে 16 থেকে 18 মাইলেজ পাবেন।
মাইলেজ 17-18। নিশ্চয়ই। আচ্ছা, এটা লোন হবে স্যার?
আরে হ্যাঁ, 25,000 টাকা নিয়ে আসবেন, 3 লাখ টাকা লোন করে দেবো।
क्या बात। তো নেক্সট আমাদের স্যার এবার।
নেক্সট একটা WagonR দেখাবো, এটাও জলের দামে দেখাবো।
ওকে,
মানে আমরা যে দামে, মানে একটা ডিলার যে দামে কিনে সেই দামে দেখাবো।
হুম হুম,
20-র গাড়ি হতে চলেছে, ফার্স্ট ওনার, 31,000 চলা, 31,000 চলা, 25 অব্দি ট্যাক্স, ইন্স্যুরেন্স সবকিছু করানো রয়েছে।
ওকে, क्या बात,
গাড়িটা মাত্র আজকে দিয়ে দেবো 20,000 টাকা ডাউন পেমেন্ট, new shape, VXI model,
অনলি 20,000। আচ্ছা, new shape VXI, okay,
20,000 টাকা ডাউন পেমেন্টে দেবো, মাত্র 4,20,000 টাকায় দেবো, 4,20,000 টাকা রেটে দেবো।
অনলি 4,20,000 টাকা রেট। নিশ্চয়
খুঁজে আমাকে খুঁজে যদি বলতে পারেন কোনো ডিলার দিচ্ছে 4,20,000 টাকায়, তাহলে 4,10,000-এ দিয়ে দেবো, কিন্তু বেনিফিট দেখাতে লাগে।
নিশ্চয় এরকম।
হ্যাঁ পাচ্ছি আমি
তো এছাড়া স্টক আর কিছু আছে?
স্যার। এছাড়া আমাদের কিছু স্টক ফাইনালাইজ হচ্ছে, নেক্সট উইকের মধ্যে চলে আসবে। যেমন 2018-র ব্যালেনো, 28 অব্দি ট্যাক্স, অলমোস্ট একটা দাম বলে রাখছি, সেটাও 50,000 টাকা কমেই বলবো।
আচ্ছা, নিশ্চয়ই মার্কেট থেকে।
18-র গাড়ি, 28 ট্যাক্স, মাত্র 4,95,000 টাকায়।
क्या बात।
হন্ডা সিটি 2014 ডিজেল, 29 ট্যাক্স, মাত্র 3,20,000 টাকায় diesel.
OB diesel, OB diesel, Mileage,
Grand i10 14-র গাড়ি, 29 ট্যাক্স, মাত্র 2,40,000 টাকায়।
क्या बात।
আর কিছু কথা আপনার সাবস্ক্রাইবারদের জন্য বলবো, জেনুইন আজকের ডেটে ইউটিউব হয়ে কাস্টমারদের খুব ভালো হয়েছে, আর কিছু কিছু কাস্টমারদের খুব বাজে হয়েছে।
নিশ্চয়ই বাজে,
কেননা একবার যদি কেউ মানে লস করে না, সে সেই জায়গাটায় আর ইনভেস্ট করতে ভয় পায়।
ভাই
কিন্তু তাই জন্যই খুব ভেবেচিন্তে দেখে ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করছেন, কথার উপরে যাবেন না। প্রচুর ডিলাররা শুধু কথার উপরে ব্যবসা করছে, ঠিক আছে।
নিশ্চয়ই মুখ মিষ্টি
আজকে আমিও এই জায়গা পুরো ভরে রাখতে পারি, এখানে আমাদের এই এরিয়াতে কেউ কোনো ডিলার আর ইউটিউব করে না, আছে ইউটিউব করে না, কেননা তারা এই চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবে না।
নেই, করেন না, দিতে পারেন।
আমি পারি না তাদের কাছ দিয়ে 50টা গাড়ি এনে আমি ভিডিও করে নিতে, তো আমি তখন বলবো আমার কাছে 100খানা গাড়ি আছে, তো আমি ওটা করতেও পারবো না।
ওটা করবো না
নিজের স্টক যতটুকু রাস্তার গাড়ি দেখিয়ে ভিডিওতে বলে দিলাম, ফোন করে আসলে বলবো বিক্রি হয়ে গেছে।
নিশ্চয়।
তো ওরকম করে গাড়ির ব্যবসা হবে না। জেনুইন ম্যাচিওর কাস্টমার আপনার ভিউয়াররা, তারা দেখবে, বুঝবে, আর দাম একটু জাস্টিফাই করে আপনি আমাকে ফোন করবেন, আমি গাড়ি করে দেবো।
আচ্ছা, একটি কোশ্চেন, এই যে আমার চ্যানেলে ভিডিও দিচ্ছেন, তার মনোভাব কিছু পাচ্ছেন?
দেখুন স্যার, অবশ্যই আপনার ওই যে বললাম আপনার ভিউয়াররা খুব ম্যাচিওর, আর আপনার ভিউয়াররা দেখুন ইউজড কারে বা ইউজ জিনিসে না খুব তাড়াতাড়ি একটা ডিসিশনে পৌঁছাতে লাগে।
আচ্ছা,
তো কারা আপনার ভিডিও দেখছে তার মধ্যে কিছু পার্সেন্টেজ অফ কাস্টমার দেখছে যারা কোনোদিনও গাড়ি নেবে না, তারা দেখবে।
না দেখবে
কিছু কাস্টমার দেখছে যারা 2 বছর পরে গাড়ি নেবে, কিছু কাস্টমার প্ল্যান করছে 6 মাসে গাড়ি নেবে, কিছু কাস্টমার দেখছে আমি ভালো গাড়ি পেলে কম দামে ইনস্ট্যান্ট নেব।
স্ট্যান্ড
তো তার রেশিও বেশি আপনার ভিডিওতে তার রেশিওটা বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, বেশি, নিশ্চয়
তো কাস্টমার ভালো, কাস্টমারকে বুঝে নিতে হবে, আর একটু বুঝে নিতে হবে, কেননা এখনো অনেক প্রফিটের জন্য মানুষ মানুষকে মারতেও পারে।
নিশ্চয় মারতে পারে।
তো একটু দেখে বুঝে নিলেই হবে, আর কিছু না।
তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন থাকলে একবার আসুন ABR CAR CARE। আর ABR CAR CARE আসলেই কিন্তু প্রত্যেকটা গাড়ি কোয়ালিটিফুল এবং খুবই কম ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন।
হ্যালো।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।